অনেক দিন আগের কথা, আকাশ নামে এক ব্যক্তি ছিল যিনি আবর্জনা কুড়িয়ে নিজের জীবন যাপন করতেন। একদিন আবর্জনা কুড়োতে কুড়োতে তিনি একটি চকচকে পাথর পেলেন।
আরে এটা কি? একটি চকচকে পাথর! এটা আমি কি করব? হ্যাঁ, একটি উপায় পেয়েছি। এই পাথরটিকে আমার গলার মালা বানিয়ে নিই।
তিনি ভাবলেন এটি শুধু এক সাধারণ ঝকঝকে পাথর, তাই সেটি তুলে গলায় পরে নিলেন। আকাশের ধারণাই ছিল না যে যেটিকে তিনি একটি সাধারণ পাথর ভাবছেন সেটি আসলে এক অমূল্য হীরা। একদিন আকাশ এক দোকানে রেশন নিতে গেল। সে বলল,
ভাইজি, 1 কেজি চাল আর আধা কেজি ডাল দিন।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এই নাও তোমার 1 কেজি চাল আর আধা কেজি ডাল। তোমার বিল হলো 50 টাকা।
কি, 50 টাকা? কিন্তু আমার কাছে তো 40 টাকা আছে।
না ভাই, 50 টাকার জিনিস আমি 40 টাকায় দেব না।
ভাই, আমার কাছে আর কিছু নেই, একটু তো সাহায্য করুন।
তুমি একটা কাজ করো, তোমার গলায় যে পাথরটা ঝুলছে সেটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে চাল আর ডাল দিয়ে দিচ্ছি।
আকাশ হাসতে হাসতে বলল,
এই পাথর? হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, আমার কোনো কাজে লাগে না এই পাথর।
সে গলার পাথরটি খুলে দোকানিকে দিয়ে দিল। দোকানিও বুঝলেন না যে এটি একটি হীরা। তিনি ভেবেছিলেন এটি শুধু একটি সুন্দর পাথর, তাই দোকানের দরজার সামনে ঝুলিয়ে রাখলেন দোকানের শোভা বাড়ানোর জন্য।
আরে কি জহুরি মশাই, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায় আর যাব, যাচ্ছি একটু রেশন কিনতে দোকানে। ঠিক আছে জহুরি মশাই, যান। আমিও একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু সবজি আর মাছ কিনতে হবে। ঠিক আছে, যাও।
কিছুদিন পর এক জহুরি এলেন রেশন নিতে দোকানে। দরজার সামনে ঝুলন্ত সেই পাথর দেখে সে অবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে বুঝল যে এটি একটি অমূল্য হীরা। সে দোকানিকে জিজ্ঞেস করল,
ভাই, এই পাথরটা বিক্রি করবে? দাম কত এটার? আমি এটা নিতে চাই।
তুমি এটা নেবে? বেশ তো, 100 টাকা দাও, দিয়ে দিচ্ছি।
জহুরি বুঝল দোকানি হীরার আসল দাম জানেন না। সে ভাবল, বেশি দর কষাকষি করলে দোকানে সন্দেহ হবে। তাই বলল,
না ভাই, আমি এটা 50 টাকায় নেব।
না ভাই, এক পয়সাও কম নয়, 100 টাকায় দাম। নেবে তো নাও, না হলে টাঙানোই থাক।
ঠিক আছে, তুমি যখন দেবে না তো কি করব, চলে যাচ্ছি।
সে চলে গেল। ঠিক সেই দিনই আরেকজন জহুরি দোকানে এলো। সেও পাথরটা দেখে বুঝল এটি হীরা। সে বলল,
ভাই, আমি এ পাথরটা কিনবো, দাম কত এটার? তুমি এটা কি বেচবে?
দোকানি আগের মতোই বলল, 100 টাকা।
হ্যাঁ, কেন বেচবো না? তুমি এটা নিতে চাও তাহলে 100 টাকা দাও।
ঠিক আছে, আমি 100 টাকা দিয়ে এই পাথরটি কিনবো। আমার হাতে তুলে দাও পাথরটি।
সে সঙ্গে সঙ্গে 100 টাকা দিল আর হীরাটা কিনে নিল।
শোনো গো, কাল একটি ঘটনা ঘটেছে।
কি ঘটনা বলো দেখি।
কাল একজন মূর্খ লোককে পেলাম, হাতে একটা হীরা ছিল। এমন হীরা আমি জীবনে কম দেখেছি, অথচ সে মনে করছে ওটা নাকি একটি সাধারণ চকচকে পাথর।
তাই নাকি? তাহলে
আজকে দোকানে যাওয়ার আগে ভাবছি ওই মূর্খ লোকটার কাছ থেকে হীরাটা নিয়ে আসবো, তারপর দেখবে কি ভাগ্য খুলে যায় আমাদের।
আরে বাহ, তোমার মাথা তো পুরো জহুরির মতোই চলে।
এর জন্যই তো আমি জহুরি প্রিয়তমা। ঠিক আছে, এখন আমি আসি।
ঠিক আছে ঠিক আছে, এসো এসো।
পরের দিন প্রথম জহুরি এলো। সে বলল,
ভাই, সেই পাথরটা দাও, আমি আজ নিয়ে যাব।
তুমি তো কালকে নিতে চাওনি, তাই আমি আর একজনকে 100 টাকায় বিক্রি করে দিয়েছি।
জহুরি চিৎকার করে বলল,
তুমি কত বড় বোকা, ওটা কোনো সাধারণ পাথর ছিল না, ওটা অমূল্য হীরা ছিল।
<laughs> বোকা আমি না, তুমি। আমার কাছে ওটা একখানা সাধারণ পাথর ছিল, কিন্তু তুমি জানতেও পারলে যে ওটা হীরা, তবু 100 টাকায় কিনলে না। এবার তুমিই বলো, বোকা আমি না তুমি?
জহুরি তার ভুল বুঝতে পারল। বন্ধুরা, আমাদের জীবনে প্রায়ই এমনটাই ঘটে। আমরা জীবনে কিছু অমূল্য মানুষ, বন্ধু, শুভাকাঙ্ক্ষী পাই, কিন্তু অনেক সময় আমরা তাদের গুরুত্ব বুঝি না এবং হারিয়ে ফেলি। আকাশ আর প্রথম জহরের মতো আমরাও যেন আমাদের জীবনে সেই অমূল্য হীরাগুলো চিনে নিতে পারি এবং কখনও তাদের হারিয়ে না ফেলি।
কিরে রমেন, সন্ধ্যা হতে চললো, এ সময় তুই কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, এই তো জঙ্গলের দিকে যাচ্ছি।
বলিস কি রে, এই সন্ধে হতে চললো আর তুই জঙ্গলের দিকে যাচ্ছিস? জানিস না জঙ্গলে ডাইনির ছায়া আছে?
হ্যাঁ, রাখো খুড়ো তোমার ডাইনির কথা, ডাইনি বলে কিচ্ছু হয় না।
এই সব বাজে কথা। আরে রমেন, দাঁড়া দাঁড়া, যাস না।
যত সব বাজে কথা, জঙ্গলের ডাইনি আছে, আমি কাউকে ভয় পাই না। হা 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 হা।
কতদিন হয়ে গেল এই কুসুমপুর জঙ্গলে মানুষ আসে না, দেখি আজকে কেউ আসছে নাকি। এই কিরে, তুই যে মরতে এখানে চলে এলি, ভয় লাগলো না?
তোমাকে পাবো ভয়? তোমার মতন কত ডাইনি এলো গেল, তোমার মতন কত ডাইনিকে আমার চাকর বানিয়ে রেখেছি, আর তুমি কিনা বলো তোমাকে পাবো আমি ভয়। ভালোই ভালো বলছি, ওখানে বসে থাকো, আমার রাস্তায় এসো না, নাহলে খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। হ্যাঁ।
তাই নাকি? তুমি অনেক ডাইনিকে দেখেছো, কিন্তু আমার মতো ডাইনিকে দেখোনি। এবার দেখো আমার শক্তির কামাল। এই, আমাকে দেখাবি তোর সাহস? আমার কাছে এসব চলবে না। হ্যাঁ, এইবার চল আমার সঙ্গে, তুই হলি আমার রাতের ডিনার।